হাই, আজকে আবার অনেকদিন পর লাইভে জয়েন করলাম। তো সবাই জয়েন করবে ঝটপট। লাইভে জয়েন করলে কেউ কমেন্ট করবে, না হলে বুঝতে পারবো না। কোথায় সকল বন্ধুরা আমার? অনেকদিন আমার লাইভে জয়েন করা হয়নি। কেউ একজন জয়েন করেছে, কে জয়েন করেছে একটু কমেন্ট করবে। লাইভে জয়েন করলে একটু কমেন্ট করবে কে দিদি দাদারা জয়েন করেছো, দিদি ভাই দাদারা কমেন্ট করে জানাবে। অনেকদিন লাইভে আসা হয়নি, তাই ভাবলাম আজকে একটু লাইভে আসি, তোমাদের সাথে গল্প করি। কিন্তু এখনও সেরকম কেউ জয়েন্টই হয়নি। যারা জয়েন্ট হয়েছে তারা কেউ হাই হ্যালো কিছু পাঠাচ্ছে না, বুঝতে পারছি না কি গল্প করব তোমাদের সাথে। কে কে জয়েন্ট করেছো একটু কমেন্ট করো।
হাই। ছজন জয়েন করেছে। আমার নাম ডালিয়া, আমার নাম। ফ্রম বাঁকুড়া। আপনার বাড়ি কোথায়? দাদাভাই যে কমেন্ট করছো তার বাড়ি কোথায়? শুভাকরের বাড়ি। শুভাকর দাদাভাইয়ের বাড়ি কোথায়? দশজন জয়েন করেছে লাইভে, একটু একটু করে সবাই জয়েন করছে। যারা লাইভে জয়েন করেছে একটু কমেন্ট করবে, বুঝতে পারছি না কে কে জয়েন করেছো। আমার কথা তোমরা শুনতে পাচ্ছ নাকি বুঝতেও পারছি না। নেটওয়ার্কের কোনো ডিস্টার্ব হয়নি তো? আচ্ছা, একটু লাইভে সবাই জয়েন করবে। হ্যাঁ হ্যালো দাদা ভাই, আমার বাড়ি বাঁকুড়া ডিস্ট্রিক্টে।
কারা কারা লাইভে জয়েন করেছো একটু কমেন্ট করবে প্লিজ। বুঝতে পারছি না কারা কারা জয়েন করেছো। আহ, দেখছো চলে যাচ্ছ কেন? না, আমি বেঙ্গলিতেই বলতে পছন্দ করি, মানে হিন্দিটা অতটা বলতেও পারি না, বাট বুঝতে পারি, আপনি বললে হয়তো বুঝতে পারবো। আহ, বাংলাতে বলতে বেশি আহ, স্বাচ্ছন্দ্য বোধ করছি, বলতে সুবিধা হয় আমার। আমি হিন্দিটা অতটা বলতে পারি না। পুরো ইংলিশে বলতে পারবো না দাদা। আপনি আহ, বোধহয় আমার আহ, বাংলা কথাটা বুঝতে পারছেন, কারণ না হলে আপনি রিপ্লাই দিচ্ছেন যেহেতু। আম, না দাদা, ফুল ফটো আমি তো লাইভে আপনাদের সাথে গল্প করছি, ফটোতে কি হবে? সরি দাদা, আপনাকে ফুল ফটো আমি আহ, দেখাতে পারলাম না। আমি এইভাবেই আপনার সাথে গল্প করছি, আপনি গল্প করতে পারেন আমার সাথে। সরি দাদা, আপনার রিকোয়েস্ট আমি রাখতে পারলাম না, প্লিজ বলবেন না।
কেউ আর কেউ কমেন্ট করো, কেউ কমেন্ট করছো না কেন? তোমরা দেখছো শুধু বসে বসে, লজ্জা পাচ্ছ আমাকে? কোনো দিদি ভাই কমেন্ট করো যদি জয়েন্ট করেছো। অনেকদিন আর লাইভে আসা হয়নি মাঝখানে, তাই হয়তো কেউ বুঝতে পারছে না। আজ হঠাৎ করে এলাম লাইভে আবার, অনেকদিন আসা হয়নি। Thank you beautiful বলার জন্য। Thank you দাদা, অনেক সুন্দর বলার জন্য। এমডি সজীব দাদা ভাইরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে। দেখছো কয়েকজন এই লাইভটা, বাট কেউ কোশ্চেন করছে না, বুঝতে পারছি না কে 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 দেখছো। আমি বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে বলতেছি দাদা, আপনি কোথা থেকে বলতেছেন? আপনি কোথা থেকে বলছেন? যারা যারা আমার লাইভে জয়েন করেছে তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ কমেন্ট করবেন, না হলে হয়তো আমি বুঝতে পারবো না কে কে জয়েন করেছেন। আচ্ছা, বাংলাদেশ থেকে দেখছে এমডি সজীব দাদা ভাই। কে কে লাইভটা জয়েন করেছো একটু কমেন্ট করো, কেউ কমেন্ট করছো না কেন?
ষোলো জন জয়েন করেছে, কে কে জয়েন করেছো কমেন্ট করবে একটু। যারা আজকে আমার লাইভে নতুন জয়েন করেছো তাদেরকে পাশে থাকার জন্য বলবো অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন্ট করার জন্য। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন। কেউ কমেন্ট করছে না কেন আমি তো বুঝতে পারছি না। আগেও অনেকবার লাইভ করেছি, বাট এরকম একদিনও হয়নি যে একদম আমিও চুপচাপ বসে থাকি আর আমার দর্শকেরাও বসে থাকে। প্লিজ কমেন্ট করুন আপনারা, নাহলে আমি লাইভের সামনে এভাবে বসে থাকতে আমার নিজেরই কেমন হাসি হাসি পাচ্ছে। Thank you দাদা ভাই, thank you বলার জন্য। আনন্দ দাদা ভাই বলছে thank you. এখানে কার কার লাইভ, সরি সরি ফোন আসছিল। এইখানে কোন কোন দাদা ভাইয়ের ইউটিউব চ্যানেল আছে আমাকে একটু কমেন্টে জানাবে। আর অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। হুম,
হ্যাঁ, এটা ওই খাঁজটাতে ঢুকিয়ে টেনে দিলেই তো খুলবে। লাগার তো কথা। ওই সামনের দিকে যে খাঁজটা আছে না, ওই খাঁজটা এই খাঁজটা ঢুকিয়ে দিতে হলে টেনে দেবে।
আনন্দ দাদা ভাইয়ের কি ইউটিউবে চ্যানেল আছে?
না না,
আজকে কেউ কোনো কমেন্ট করছে না, আমি চুপচাপ বসে আছি আর তোমরাও চুপচাপ বসে আছো। যখন আমি ফার্স্ট লাইভে এসেছিলাম সেই দিনও অনেকেই কম জয়েন করেছিল, পাঁচ ছজন, কিন্তু সবাই গল্প করছিল।
প্রেসার কুকারের যে খাঁজটা আছে না,
আজকে তো কেউ গল্প করছে না।
রাউন্ড ওই সোজা দিকে একটা ইয়ে দিয়ে খাঁজে ঢুকিয়ে টেনে দিতে হবে। গরম হয়ে গেলে রাবারটা খুলে যায়, কোনো অসুবিধা হবে না। না, হয়ে যায় কিন্তু
অনেকদিন লাইভে আসা হয়নি বলে কি তোমরা আমাকে চিনতে পারছো না? না সবাই নতুন আজকে জয়েন্ট করেছো,
মানে রাবারের নিচটা দিকে ওই
তাই হয়তো বুঝতে পারছো না।
হুম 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 দিয়ে টেনে দেবে। হচ্ছে না? রাবারটা ঠিক করানো আছে তো? না, রাবারটা ঠিক করানো আছে না খুলে গেছে? টেনে দিলে খুলে যাবে, কিন্তু এরকম করে লেগে যাবে, তোমার তো খোলার দরকার নাই।
কেন আমার কি চুলটা টাক টাক লাগছে? আমাকে টাক টাক লাগছে কি? চুলটা সামনে রাখ,
না না, এটা একা যেতে পারেনি, এটা পাঁচটা থেকে ছটা এগারো রেখে দিতে হবে।
পলাশ বলছে।
ছটা এগারোটা।
আমাকে খুব টাক টাক লাগছে দাদা?
না, আটটা থেকে
Thank you দাদা ভাই, এখন সুন্দর লাগছে বলার জন্য।
ওই পাঁচ থেকে দশ জন মতো।
Thank you thank you দাদা ভাই, এখন সুন্দর লাগছে বলার জন্য পলাশ দাদা ভাইকে।
ওই প্রথম প্রথম একটু বোমা বাবা একটা
আর দাদা ভাই কোথা থেকে দেখছেন আপনি ভিডিওটা একটু জানাবেন কমেন্টে।
হ্যাঁ, ওইটা করে ও ইয়েতে মন্দিরে।
আজকে লাইভে আমার কেউ গল্প করছে না, আমি একাই গল্প করছি।
দিয়ে।
হুম। হুম।
মালয়েশিয়া থেকে, আচ্ছা, thank you দাদা, মালয়েশিয়া থেকে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
হচ্ছে না এখনো?
যতটা দেখতে পাচ্ছেন ততটা আমার সাথে গল্প করার মতো বটে তো?
এবার আটতে হবে ওটাকে।
গল্প করবেন তো, দেখার কি আছে?
হুম, ওই সে লড়ছে নাকি যে এটা স্ক্রু দিয়ে এঁটে দিতে হবে। হুম। এটা একবার ফিটিং করে দিলে ঠিক হয়ে যাবে।
আমি তো লাইভে গল্প করতে এসেছি আপনাদের সাথে।
হুম, তাহলে মনে হয় বাহিরটা বের করে। হুম। ওই জল দিয়ে না, ইয়েটাতে ঢাকনাটা ঢাকনাটা হ্যাঁ।
না, আর মন ভরতে হবে না, গল্প করার মতো হলেই হবে। গল্প করুন, গল্প করার জন্য মন ভরার প্রয়োজন হয় না।
হুম, ও হোয়াটসঅ্যাপ।
সবাইকে বাই, গুড নাইট। আজকে আর লাইভে থাকবো না, আধ ঘন্টা, আধ ঘন্টা না, কুড়ি মিনিট হয়ে গেছে। আবার অন্যদিন আসবো লাইভে আপনাদের সাথে গল্প করতে। শুভরাত্রি সবাইকে, বাই। লা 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 লা। আজকের লাইভটা এখানেই রেখে দিলাম।